আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকে আমরা যে ল্যাপটপটা রিভিউ করব এটা হচ্ছে একটা workstation type laptop. যারা একটু মিনিমাম প্রাইসে যে workstation type laptop purchase করতে চান তারা আমার হাতে এইচপি ব্র্যান্ডের zbook সিরিজ, যার মডেল হচ্ছে ফোরটিন you G six, এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটা যে লেখা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন মোবাইল ওয়ার্ক স্টেশন। এই লেখাটার আসলে মানে কি? আমাদের দেশে অনেক ইউজার আছে, তারা চাইলে কিন্তু ল্যাপটপটাকে কখনো শাটডাউন দিতে পারে না। তিনশো পঁয়ষট্টি দিন ধরে ল্যাপটপ চালিয়ে রাখেন, অনেকগুলো প্রজেক্ট থাকে ল্যাপটপের ভিতরে রান করানো, তো চাইলে ল্যাপটপটা তাকে শাটডাউন দিতে পারবেন না। তো এই ধরনের যদি কাজকর্ম কেউ করতে চান যে তিনশো পঁয়ষট্টি দিন ল্যাপটপটা অন রেখে চালাতে চান, তারপরে কিন্তু ল্যাপটপ একটু হ্যাং করবে না, ল্যাগ করবে না বা স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি দিয়ে এই ল্যাপটপটা গুলো হচ্ছে বিল্ড করা। তো আপনারা চাইলে এই ল্যাপটপ কালেক্ট করে বা পারচেস করে নিতে পারেন। এটা একটা used laptop, বাট আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটার কারণ হচ্ছে আমরা বরাবরের মতোই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ সেল করে থাকি ইউজ অবস্থায়। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, স্ক্রিন চেঞ্জ করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। আর এজন্য কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এজন্য প্রাইস এবং প্রোডাক্টের কোয়ালিটিও কিন্তু কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আর আমাদের ল্যাপটপের সাথে আপনারা একটু দামি দামি টাইপের গিফট আইটেমও পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমরা একটু ল্যাপটপের কনফিগারেশনটা দেখিয়ে আসি, কি কি কনফিগারেশন আছে। ফার্স্ট টাইম আমরা ল্যাপটপের মডেলটা দেখে দিচ্ছি, যাতে মডেল গুগলে সার্চ করে একদম ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জেনে নিতে পারেন। ZBook fourteen U G six এই লেখাটা লিখে গুগলে সার্চ করে দেখতে পারেন। কনফিগারেশন হিসাবে কোর I five এর এইট জেন এবং core i seven eight gen দুইটা ভেরিয়েন্ট আছে। আজকের ভিডিওতে বলবো core i five eight gen নিয়ে। যে প্রসেসরের মডেল হচ্ছে eight three six five U, যার basic speed one point nine zero gigahertz থেকে টার্বো বুস্ট টেকনোলজিটা দেখিয়ে দিচ্ছি। টার্বো বুস্ট টেকনোলজি হচ্ছে four point one zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড প্রসেসরের টোটাল সাত এমবি ক্যাশ মেমোরি পাবেন, এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম পাবেন, যেটা চব্বিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, এক একটা স্লটে এইট জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা পার স্লটে ষোলো জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ওয়াইফাই সিক্স এবং এসএসডি হিসাবে পাচ্ছেন স্যামসাং এর M dot two N V M E gen three দুইশো ছাপ্পান্ন জিবির ক্যাপাসিটি। চাইলে এখানে পাঁচশো বারো ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। গ্রাফিক্স হিসেবে ইন্টেলের U H D six two zero four G B capacity share graphics আছে। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন। র্যাম এসএসডি দুটোকেই কিন্তু আপনারা কাস্টমাইজ করে আপগ্রেড করে নিতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন, স্টাডির পাশাপাশি professional graphics design, Photoshop, freelancing, outsourcing এই জাতীয় কাজ করতে চান, ল্যাপটপটাকে দীর্ঘদিন চালিয়ে রেখে ইউজ করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো মূলত এই zbook সিরিজের বিল্ড করা থাকে।
আর এই ল্যাপটপটার ডিসপ্লেটা হচ্ছে চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের full H D I P S mat display, যেটা দীর্ঘক্ষণ স্ক্রিনের উপরে তাকিয়ে থেকে আপনারা লং টাইম কাজ করতে পারবেন। ল্যাপটপটা fully metal build, ninety percent coverage, backlit keyboard, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। Joystick button, dual click trackpad, fingerprint sensor, Bang and ওলুফসেনের sound system, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এবং বিল্ড কোয়ালিটি দিয়ে এক কথায় অসাধারণ একটা ল্যাপটপ। আর লুকিংটা তো দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা বড় ধরনের কোনো দাগ আছে, স্ক্র্যাচ আছে, কালার করা এই টাইপের ল্যাপটপ আপনারা পাবেন না। সো আপনারা IT valley shop থেকে নিশ্চিন্ত মনে ল্যাপটপ পারচেস করতে পারেন। ম্যাক্সিমাম ল্যাপটপে উইন্ডোজ টেন অথবা eleven life time licence copy থাকে। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে আপনারা পাচ্ছেন U S B port, headphone jack, H D M I port, LAN port, docking station port, type C Thunderbolt charging port, যেটা মাল্টি ফাংশনাল কাজে ইউজ করা হয়, এবং এটা হচ্ছে ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য যে পোর্টটা থাকে। চার্জার হিসেবে আমরা কি দিচ্ছি এটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিক্সটি ফাইভ ওয়াটের একটা অরিজিনাল চার্জার, যেটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট এইচপির অথেন্টিক চার্জার, এটার সাথেই যেটা ছিল। অপোজিট পাশে যদি পোর্ট ফ্যাসিলিটিস গুলো একটু দেখাই, সেটা হচ্ছে ইউএসবি পোর্ট, এয়ার ভেন্টিলেটর এবং ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার যে স্লটটা থাকে। এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল একটা কন্ডিশন। এছাড়াও ডিটেলস ইনফরমেশন, এক্স্যাক্টলি মডেলটা গুগলে সার্চ করে আপনারা চাইলে জেনে নিতে পারেন। দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ল্যাপটপের ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। তবে হ্যাঁ, অন্য যে কোনো জায়গা থেকে এই ল্যাপটপ যদি আপনারা পারচেস করেন, সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর আমরা সেখানে দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সাথে মাইক্রোপ্যাক ব্র্যান্ডের যে কোনো একটা কালারের একটা ওয়্যারলেস মাউস এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপের মিনিমাম প্রাইজে ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।